যেইভাবে তো প্রশ্ন করে ধর্মরাজা সাজে, যেইভাবে জিজ্ঞাসা করে ধর্মরাজা সদে, আস্তে ধীরে জবাব দিবে হেমায়েত সরকারে। ধন্যবাদ পুণ্যর বেতাই আমি ধন্যবাদ দেই তাদের, ধন্যবাদ পুণ্য বেটা ধন্যবাদ দেই তাদের, যেইভাবে দেই আমার কাছে জিজ্ঞাসা না করে জবাব তাহার দিব গো। আমায় যেইভাবে তা প্রশ্ন করে জবাব তাহারে দিব গো। এই খারাপ, আগে প্রশ্ন করে লই, মিজাজ ঠান্ডা ছিল, সেটে গেছে গা, মাথা মুথা লই গেছে গা। প্রশ্ন যেমন আগে করে, আজকে প্রশ্ন আগে জবাব পরে। কয় আমি আগে হইলে প্রশ্ন করি পরে জবাব দিই, করবেন না? একজনের ঋণ থাকলে ঋণ পরিশোধ করতে হয় আগে, নাকি বাবা? মানে ঋণ পরিশোধ না করে বোঝা সাফাই দিব হ্যাঁ উঠে কি বয়েতির বয়েতে, হ্যাঁ আবার জানি লয় আমার লোকে। আয় হায়, আমাকে নিয়ে বলে একজন প্রশ্ন করলে ঋণ দেওয়ার আগে মুক্ত হই, ঋণ মুক্ত হই, কথা বুঝেন, পরে হলো জিগাই। আর আপনি হলে এমনি ঋণ লয়ে করতেছেন, আবার মূলটা মাতব্বরি করতেছেন, আবার কোন সাইজ করুন, সাইজের বয়েতে। নামাজ লয়ে যত এত বাহাদুরি করেন, আপনার এই প্রশ্নটা করে লই মনে থাকবো না, বয়স হয়েছে না এদিকে লেখকে নাই। আপনার তো আল্লাহ একখান বেড়ে দিয়ে দিছে, এ যদি জেনারেল লাইনে লেখাপড়া করতো তো এটা অনেক বড় একটা শিক্ষিত অনেক কিছুই থাকতো। কারণ আমি প্রমাণ বিশটা কমিটির নাম আমি খাড়াই খাতা দেখা কইছি, শরীয়ত বধুর ওই কাগজও ধরল না, দা খাড়াই খাড়াই সব পটপটে কয়ে দিল। আমি চিন্তা করি আল্লাহ বানাইছে কি দেয় এই বেরেন দিয়া যদি জেনারেল লাইনে লেখাপড়া করতো, এক কারণ না হলেও ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার বাঁচত। আপনার বেরেনটা যে কিনা আপনি টের পান না। এই আমরা হলো ভাই বয়স হয়ে গেছে, বুড়া মানুষ, সব তো মন থাকলে একটু কাগজে লেখা তুই কুর্তিকাল স্কুলে যে একটু শিখছিলাম ওখানে কামে লেগে গেছে। আপনি লেখাপড়া চর্চা করেন, কামে লাগবো ভবিষ্যতে, কয়ে দিলাম। নামাজ লয়ে যখন লাগছে ভাই খেয়াল করেন, নামাজ ওনার বড় সম্পদ, আমি বলে পড়ি না, পরে খোলা দিছে। আমার জিগাইতেন যে আপনি পড়েন কিনা, আমি মানা করতাম তো কি বাবা। এই আজাইরা উদেরা ঝগড়া আমার লগে করেন না। একটা প্রশ্ন করি আপনারে, আগে প্রশ্ন যা করছি ভালোই জবাব করছে, করবো না দশ বছর আগে শিখ গেলাইছে, এইবার যেটা করি এটা কয় বছর আগে শিখছেন কইেন।
নবী কয় বছরে মেরাজে গেছে ভাই? পঞ্চাশ বছর দুই মাস, মতান্তরে তিন মাস। নবী যখন মেরাজে গেছে শরীয়ত ভাই, উনি কি মদিনায় ছিল না মক্কায় ছিল? মক্কায় ছিল। মেরাজ থেকে নামাজ রোজা লইয়া নবী আইছে, এটা আমরা জানি নাকি? আচ্ছা, মেরাজ থেকে যেদিন আইছে এর পরের দিন তার মদিনায় জায়গা নাই, নবী মদিনায় গেছে পরে। নামাজ রোজা লইয়া নবী যখন আসছে, আইসা নবী নামাজ পড়ছে না বাবা? কি পড়ছে নি? পড়ছে না? সাহাবাকে শিক্ষা দিছে না? এই পাঁচ ওয়াক্তের কথাই কইলাম আর কি, উনি যেটা কয় সেটার কথাই। এই জন্য কইল যে কেবলার মধ্যে যে থাক খাই থাইকা নামাজ পড়ে, হে যেদিক মন হয় সেদিক পড়তারে। আপনার আমি মাইনা নিলাম, কিছু কমু না। কিন্তু নবী যে নামাজগুলা পড়ছে মক্কায় থাকতে, ওই সময় কেবলালা কোন দিক আসলো? কেবলালে যখন খোড়া দিচ্ছেন, তাহলে এই জায়গায় আপনি যেখানে খোড়া দেবেন হেনে ধরবেন, যে জায়গায় কথা কইবেন ওই জায়গায় হেমাস তো পান না গান কার লগে গান খালি গাওয়াই লইয়া যাই দেখা। বাস্তব যত গান গায় চোখ বুঝা লইয়া যায়। শরীয়ত বই গাইতেছে গান, কি যে কয় আর কি যে গায়ে এত উনি বোঝে না। আমারে বলে সাইজ করবো, সাইজ কত প্রকার কি কি উদাহরণ সহ ব্যাখ্যা সহ দেয় এদিন। তাইলে বাবাজি নবী তো কাবার দিক মুখ করে নামাজ পড়ছে নাকি? আমরা তো কেবলা কাবা কইয়া নামাজে দাঁড়াই, মক্কার দিক মুখ করে নামাজ পড়ি না। আমার প্রশ্ন আপনার কাছে, মক্কায় থাইকা নবী যে নামাজ পড়ছে, এই কাবা ঘরের মধ্যে কিন্তু মূর্তি আসলো, আসলো না? আসলো না? কয়টা আসলো? তিনশো। ওই যে আপনারা সবাই জানেন, কাবা ঘরের মধ্যে কলম তিনশো ষাটটা আসলো না, আশেপাশেও আসলো। শুধু তাই না, আসিফ এবং নাইলা নামে একটা পুরুষ একটা নারী, এই দুইজনেরও কিন্তু একটা দুইটা মূর্তি আসলো। ওই দুইটাই কি করছে জানেন নি? কাবা ঘরের মধ্যে আকাম করছে। আসিফ এবং নাইলা কাবা ঘরের মধ্যে আকাম করছে, আল্লাহর গজবে ওরা মূর্তি হয়ে বয়ে রয়েছে। সেইটারে দূরে নিয়ে লাগাই রেখা ওই ওই আইএমএ জাহেলিয়া যুগের মানুষ কত কইতো ওরা হয়েছে প্রেমের দেবতা, অগো পূজাও করতো, সেই মূর্তিও আসল ওই জায়গায়। আমার প্রশ্ন শরীয়ত ভাই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে মিথ্যাকে পরিত্যাগ করাইতে, দিনকে প্রতিষ্ঠা করতে, সত্যকে প্রতিষ্ঠা করতে। কাবাঘর থেকে মূর্তিগুলা ভাঙ্গা দূর করলো যেদিন মক্কা বিজয় করলো, এই মক্কা বিজয়ের আগে তিনশো ষাটটা মূর্তি কাবাঘরের আশেপাশে কাবাঘরে ছিল। আমার প্রশ্ন, পাঞ্জেগানা নামাজ লইয়া নবী আইসা এই মূর্তির ঘরের দিক ফিরে নামাজ পড়ছে না অন্য কোনো দিক ফিরে নামাজ পড়ছে?
হ্যাঁ, কেমন হইতেছে প্রশ্ন? আমারে বলে সাইজ করবো, সাইজ কোন আন্দব টের হইব না, কিন্তু টের পায় নাই কার লগে গানে। যদি মূর্তির দিকে ফিরে নামাজ পড়ে কাবার দিকে, এই বাজাইস না, তাহলে তো নামাজ হইল না। কি তাহলে মূর্তির উদ্দেশ্য করে সেজদা তো হইল না। নবী মূর্তি ভাঙতেইছে, মূর্তির সেজদা দিতেইছে, আসে নাই। তাইলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কা বিজয়ের আগে মক্কা থাইকা যে নামাজ আদায় করছে, এই নামাজগুলা কেবলার দিকে মুখ করে করছে, ওই মূর্তির দিকে সেজদা দিছে না অন্য কোনো সেজদা দিছে? ঠিক আছে নি? শুধু তাই না, যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, মদিনায় যাওয়ার পরও কয়েকদিন নামাজ পড়ছে সে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ কইরা, তারপরও তার মনে চায় কাবার দিকে মুখ করে নামাজ পড়তে। আল্লাহ একদিন নবীর নামাজের মধ্যে ঘুরাই দিল, ফেরেশতা পাঠাইয়া কয়, জিব্রাইলকে পাঠাইছে নামাজের মধ্যে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছে বাইতুল মুকাদ্দাস মুকাদ্দাসের দিকে মুখ কইরা, কিন্তু তার ভিতরে বলতেছে কাবার দিকে মুখ করে নামাজ পড়বো। জিব্রাইল রে কয় তুমি যাও, আমার বন্ধুর মনটা হলো কাবার দিকে। আমার নবীরে যে কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি কেবলা করেন কাবার দিকে। নামাজের সাথে সাথে নামাজের মধ্যে আমার নবী ঘুরে গেছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ নামাজ আজকে এরকম হলো কে? কয় আল্লাহ হুকুম করছে কাবার দিকে মুখ করতে। যখন কাবার দিকে মুখ করছে, মক্কা বিজয়ের আগ পর্যন্ত ওই কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল। আমার প্রশ্ন, তাহলে নবী কোন দিক ফিরে নামাজ পড়ছে? সব দলিলের প্রশ্ন হইব। আমি হেমায়েত সরকার কোনো বাজে কথা বলার শিল্পী না, একটা কথা বাজে কথা বলি না, কোনো ফাও কথা বলি না, যেগুলো প্রয়োজনে সেই কথাগুলো বলি। এই একটা প্রশ্ন আগে করে রইলাম, কারণ এটা মনে থাকতো না। ওহন কোন হিসাব করে উঠছি, পরে ভুলে যেতাম, খেমটা কর, এবার খেমটা কর, প্রশ্নের জবাব দিতে হয়। তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, হবে না, তারে কি আর পাশরিতে মনরে মনরে। যার দেখিলে ভোগ থাকে না সব থাকে না গায়ে, যার দেখিলে ভোগ থাকে না সব থাকে না গায়ে, কথা শুনলে ভবের কথা বল পড়িয়া যায় রে।
যার রূপ দেখিলে ভোগ থাকে না, শোক থাকে না গায়, কথা শুনলে ভবের কথা ভুল পড়িয়া যায়। এমন একজন সোনার মানুষ, এমন একজন ওমর পাগল, এমন একজন মা পাগলি, এমন একজন গণিসা বাবা, এমন একজন শুকুর আলী শাহ, এমন একজন হানিফ শাহ, এমন একজন বৈরাবরী, এমন একজন মাইজ ভান্ডারী, এমন একজন ল্যাংটা বাবা, এমন একজন ওমর আলী চান, এমন একজন ফসি পাগল, এমন একজন বৈরাবরী। ওই জীবন যৌবন বিকাইয়া দাও, জীবন যৌবন জীবন যৌবন বিকাইয়া দাও, তাহার চরণ পরে নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে। ভালো যেইভাবে প্রশ্ন করে কথা ভুলি নাই, আস্তে ধীরে তাহার কথা জবাব দিতে চাই। ধন্য বাপের পুণ্য বেটা ধন্যবাদ দেই তারে, যেইভাবে প্রশ্ন করে আসরের ভিতরে। ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত, সতেরো রাকাত ফরজ নামাজ তারা পড়ে। নামাজটা উনি আগে আলাদা করে লাগছে, মানে ওনরা পড়ে। কথা ডিজাইন দেখেন আর কেউ পড়ে না, উনি একলা শরীয়ত বইতে পড়ে। এ কি গান গাইবে তো চিন্তা করে খুলবে না, কি কয় কইতে পারতো যে নামাজে সতেরো রাকাত নামাজ আপনার দাও যেটা আমার দাও হইটা, ওই ভাইয়ের দাও হইটা, সবার নামাজ একে। কয় আমাগো নামাজে কয় নামাজ বলে ওনা গয়ে গেছে। ইয়া আজ ভাই তুমি ঝগড়াঝাটি করেছে নাকি আল্লাহ জানে। এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজের মধ্যে সতেরোটা ফরজ। আপনার তরিকা মতে মারেফত মতে এই সতেরোটা ফরজ কি, যেই ফরজগুলা আদায় করলে দেহে।